শেষে সূর্যের আলো নিভে যায়। নিভে যাওয়া মানেই শেষ হয়ে যাওয়া নয়, নিভে যাওয়া মানেই থেমে যাওয়া নয়, নিভে যাওয়া মানেই সব কিছুর থেকে বিলীন হয়ে যাওয়া নয়। নিভে যাওয়া মানেই বিশ্রাম নেওয়া। বিশ্রাম নেওয়া মানেই আবার নতুন উদ্যম, নতুন শক্তি নিয়ে নিজেকে আবির্ভূত করা, নিজেকে গড়ে তোলা। সূর্য দিনের শেষে অস্তমিত যায় ঠিকই, কিন্তু তার মাঝখানেই একটা নতুন কিছুর বারতা বা বার্তা দিয়ে যায়। সেটা হলো পরের দিন আবার সে নতুন রূপে, নতুন সাজে আমাদের জীবনে তার যে উজ্জ্বল আলো, উজ্জ্বল যে ভবিষ্যৎ, উজ্জ্বল যে তাপ, সৌন্দর্য, সব কিছুই দিয়ে আমাদের জীবনকে ফের ভরিয়ে তুলবে। তাই আমার যে কথাটা বলার, হেরে যাওয়া মানেই, নিভে যাওয়া মানেই জীবনের চরম সব কিছু চলে যাওয়া বা হারিয়ে যাওয়া নয়। হেরে যাওয়া মানেই জীবনে বিশ্রাম, আর বিশ্রাম মানেই নতুন রূপে, নতুন সাজে ফের নিজেকে গড়ে তুলে, নতুন উদ্যোগে ফের নিজেকে তৈরি করে নতুন যুদ্ধের জন্যে জীবনের নতুনভাবে আবির্ভাব হওয়া। দেখবে বসন্তকালে যে সমস্ত গাছের পাতাগুলো ঝরে যায়, সেই পাতাগুলো ঝরে যাওয়ার পরে আমাদের সচরাচর মনেই মনে হয় এই গাছগুলো কেমন নিস্তেজ হয়ে গেছে, কেমন হারিয়ে গেছে। বর্ষার মতন সেই সুন্দর রূপটা আর তার মধ্যে ফিরে পাচ্ছি না। চির বসন্ত, চির সবুজ যে সুন্দর লাবণ্য রূপটা, সে কোথায় যেন ছিনিয়ে নিয়ে চলে গেছে। তারপরে বসন্তের যখন সমারোহ ধীরে ধীরে কাটতে থাকে, ধীরে ধীরে নরম পাতার মাধ্যম দিয়ে সে নতুন বারতা সৃষ্টি করে, আবার পরিবেশে ফিরে আসে, ফুল ফল নতুন রূপ সাজে। ঠিক তেমনই দিনের শেষে সূর্যটা যখন অস্তমিত যায়, আমরা তখন সন্ধ্যার আলোতে বা অন্ধকারে নিজেদেরকে লুকিয়ে নিই, মানে বিশ্রাম নিই। তা বিশ্রাম মানেই জীবনে থেমে যাওয়া নয়। আবার যখন পরের দিন সকালের সূর্য স্বমহিমাতে আমাদের জীবনে সব কিছু তার অপূর্ণ ডালি নিয়ে এসে দাঁড়িয়ে উজাড়ভাবে দান করতে থাকে, আমরা সেগুলো গ্রহণ করি আর জীবনকে আনন্দ, উচ্ছল, উৎকল সব কিছুর মধ্য দিয়ে বয়ে নিয়ে যেতে থাকি।
তাই জীবনে একটা দিক যেটা হলো, হেরে যাওয়া মানেই থেমে যাওয়া নয়। হেরে যাওয়া মানেই জীবনটাকেই হবেই না, বিশ্রাম নিচ্ছে। নতুন রূপে, নতুন ভাবনা, নতুন চিন্তা দিয়ে ফের নিজেকে গড়ে তোলো, নতুনভাবে শুরু করো, তাহলে জীবনের সব কিছু ফিরে পাবে। জীবনটা আনন্দে এগিয়ে যাবে, উৎকর্ষে সীমা ছাড়িয়ে দূর বহুদূরে পৌঁছে যাবে। জীবন মানেই এটা, জীবন মানে হারিয়ে যাওয়া নয়, জীবন মানে নতুনভাবে গড়ে তোলা। একবার হেরে গেলে আবার চেষ্টা করো, আবার উঠে দাঁড়াও, আবার চলতে থাকো, এটাই জীবন। নতুনভাবে নতুন সাজে বিশ্রাম নাও, নিজেকে তৈরি করো, এগিয়ে চলো, এটাই জীবন। তাই জীবনে হেরে যাওয়া থেমে যাওয়া নয়।